দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন আসন্ন, তার আগেই তৃণমূল কংগ্রেসের দলীয় সংগঠন কর্মীদের মনোবল চাঙ্গা করতে শুরু করে দিলেন হাসনাবাদ ব্লকের পাটলি খানপুর অঞ্চলের দক্ষ তৃণমূল কংগ্রেসের সংগঠন আব্দুর রহিম গাজী। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন নিয়ে জানতে চাওয়া হলে তিনি বলেন,
প্রথমত আমার বক্তব্য হচ্ছে, লোকসভা নির্বাচনে বসিরহাটে কোনো ভূমিপুত্র এবার ক্যান্ডিডেট হলে ভালো হয়। বহিরাগত লোক যারা এখানে ক্যান্ডিডেট হয়েছেন তারা পরিষেবা আমরা খুব বেশি পাইনি। যেমন হাজী নুরুল যখন এখানে এমপি ছিলেন, এমপি বলে যারা পদ আছে গ্রাম বাংলার সাধারণ মানুষেরা জানতেন। আমরা চাই এটা স্থানীয় কোনো মানুষ এখানকার এমপি হোক।
বর্তমান
আমি হচ্ছি দলের একজন পুরাতন সৈনিক। নির্বাচনের জন্য দলের জন্য যা করতে হয় সে আমরা করব, কিন্তু আপনারা সবাই জানেন যে আপনার হাসনাবাদ ব্লকের সাংগঠনিক অবস্থা কেমন, সে আপনারাও জানেন, আমাদের নেতারা জানে, আমিও জানি, সকলে জানেন। এ নিয়ে আমি কোনো মন্তব্য করতে আমি চাইছি না। দলের কর্মী হিসেবে যে সহযোগিতা করার দরকার আমি দলকে সেইভাবে সহযোগিতা করব।
যেমন
সরকারের যে জনমুখী কাজ এটাকে আমরা বেশি প্রচার করব। উন্নয়নকে হাতিয়ার করে লোকসভা নির্বাচন হবে।
বসে।
বলেন,
বসিরহাটে তৃণমূল কংগ্রেস অবশ্যই জিতবে, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। আমি একজন তৃণমূল কংগ্রেসের সৈনিক। লোকসভা নির্বাচন দলকে জেতানোর জন্য যা করতে হয় আমাদের করতে হবে। আমরা মা মাটি মানুষের নেত্রী মা মমতা ব্যানার্জির উন্নয়নকে হাতিয়ার করে আমরা এই নির্বাচনে আমরা লড়াই করব। এর যতজন এমপি আমি দেখেছি তার ভেতর সবচেয়ে যোগ্য এমপি ছিল হাজী নুরুল ইসলাম। হাজী নুরুল ইসলাম যদি প্রার্থী হয় তাহলে আমার মনে হয় খুব সর্বসুন্দর হয়। দলকে জেতানোর জন্য আমি একশো ভাগ আমি সহযোগিতা করব এবং আমি আশাবাদী হাজী নুরুল ইসলামের মতো লোক যদি প্রার্থী হয় দল
আর
একশো একশো এখানে সফলতা হবে এবং গত লোকসভা নির্বাচনে আছে বেশি ভোটে জিতবে।
কিন্তু বিরোধীরা বলছে তো ওরাই জিতবে।
বিরোধীরা ভোটের আগে যেতে ভোট গণনার পরে হারে, এ নিয়ে তো বলার কোনো কোনো কথা নেই।
কতটা আশাবাদী আপনি?
আমি একশো ভাগ আশাবাদী তৃণমূল কংগ্রেস জিতবে।
আপনার নাম?
আমরা আব্দুর রহিম গাজী।